আসসালামু আলাইকুম। আমরা যারা বর্তমানে বিভিন্ন জব নিয়োগ পরীক্ষাগুলিতে অংশগ্রহণ করতেছি, আমাদের অনেকেরই সময়ে আমাদের সময়ে এরকম বাইনারির যোগ বিয়োগ অঙ্কগুলি ছিল না। তো চলুন আজকে আমরা বাইনারির বিয়োগ অঙ্কের বেসিকটা এবং সাধারণত আমরা যে ওয়ান টু থ্রি ক্লাস ফোরে এই যোগ বিয়োগগুলো শিখি, এই বিয়োগ অঙ্ক শুধুমাত্র বিয়োগ করেই যাই, এর বেসিকটা জানি না। কেন এখানে শূন্য থাকলে দশ ধরি, কেন এখানে বড় সংখ্যা থাকলে এই যে তিন আছে উপরে দুই আছে ওটাকে বারো ধরি, আমরা বারো ধরে হিসাব করি। তো আজকে এই বাইনারি অঙ্কের বেসিকটা আমরা দেখে নেব খুঁটিনাটি। জাস্ট আজকের পর থেকে দেখা মাত্রই এক সেকেন্ডে আমরা বাইনারির অ্যান্সারটা দাগিয়ে দিতে পারবো বিয়োগের। পাশাপাশি এই যে ওয়ান টু থ্রি ফোর ক্লাসে বিয়োগ অঙ্ক, সহজ বিয়োগ অঙ্কগুলিতে একটা অজানা তথ্য আমরা জেনে নেব। তাহলে আগে বাইনারি দিয়ে শুরু করা যাক। আমরা তো সকলেই জানি এই বাইনারি হচ্ছে দুই বেসের, এখানে দুই বেসের সংখ্যা ব্যবহৃত হয়, একটা হচ্ছে শূন্য আর একটা এক। তো এই বাইনারি বিয়োগের ক্ষেত্রে জাস্ট তিনটা কথা মনে রাখলে আজকের পর থেকে সকল বাইনারি যোগ এবং বিয়োগ অঙ্ক আমরা শেষ করতে পারবো। সেই কথা তিনটা কি? প্রথম কথা হচ্ছে বিয়োগের মতো করে যদি উপরে বড় সংখ্যা থাকে এবং নিচে ছোট সংখ্যা থাকে, তাহলে জাস্ট এই যে ওয়ান টু থ্রি ফোরের বিয়োগের মতো জাস্ট আমরা বিয়োগ করে দেবো, আমাদের হয়ে যাবে। এই যে দেখেন এখানে ওয়ান আছে, এখানে জিরো আছে, তাহলে এক থেকে জিরো বাদ দিলে কত থাকে? একই থাকে। আমাদের সাধারণ বিয়োগে যেমনটা ঘটে, এই যে চার থেকে দুই বাদ দিলে দুই থাকবে, এরকমই হবে। মানে উপরে যদি বড় সংখ্যা থাকে এক নাম্বার কথা, আর নিচে যদি ছোট সংখ্যা থাকে তাহলে আমরা সাধারণ নর্মাল বিয়োগের মতোই বিয়োগ করে ফেলবো। এই যে এক থেকে শূন্য বাদ দিলে আমাদের এক হয়। আবার ওই একইভাবে এক থেকে এক বাদ দিলে মানে বিয়োগ করলে শূন্য আসে। এবারে দুই নম্বর কথাটা হচ্ছে যদি উপরে ছোট সংখ্যা থাকে নিচে বড় সংখ্যা থাকে, এখানে তো আর বড় সংখ্যা থাকবে না, এরকম থাকতে পারে উপরে শূন্য আর নিচে ওয়ান। আবারও বলছি তারপরেও এই যে উপরে যদি ছোট সংখ্যা থাকে আর নিচে যদি বড় সংখ্যা থাকে, এটাই হচ্ছে এখানে বাইনারি বিয়োগের মূল ঝামেলার বিষয়। এই যে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এক্ষেত্রে এই বেস গিয়ে এই সংখ্যাটাকে হেল্প করবে। বুঝতে পারছেন নিশ্চয়ই? যদি কখনো উপরে শূন্য থাকে, মানে উপরে ছোট সংখ্যা থাকে নিচে বড় সংখ্যা থাকে, তাহলে এই বেস, এটা হচ্ছে দুই বেসে, তাহলে এই যে দুই এখানে গিয়ে আমাদেরকে হেল্প করবে, সাহায্য করবে। তাহলে এই যে একইভাবে কিন্তু এই অঙ্কটাতেও তাই ঘটে। আমরা যে সংখ্যা এই অঙ্কগুলো করি এটা হচ্ছে দশ ভিত্তিক, মানে দশ বেসের। তাহলে এই দশ বেসের সংখ্যার ক্ষেত্রে কি হবে, এই যে উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা রয়েছে, তাহলে আমাদের এক্ষেত্রে কি হবে, এই যে শূন্যটাকে এই দশ গিয়ে হেল্প করবে, তখন আমরা এই শূন্যটাকে দশ ধরে ফেলি, কারণ আমাদের এটা হচ্ছে দশ বেসের সংখ্যার হিসাব। তাহলে এই দশ গিয়ে এটাকে হেল্প করে, তাহলে এই হেল্প করার পর এই দশ থেকে আমরা তখন এক মাইনাস করি, তাহলে আমাদের আসে কত, নয়।
যখনই এই বেস গিয়ে এটাকে আমাদের হেল্প করতেছে, সাহায্য করতেছে, সাথে সাথে এখানে হাতে এক থাকবে। তাহলে হাতে এক থাকলে এখানে হচ্ছে আমাদের তিন, তাহলে চার থেকে তিন বাদ দিলে আমাদের এক থাকে। আবার একইভাবে এই যে এখানে, এখানে দেখে নিন, এই যে দুই আছে, তাহলে আমাদের কি হবে এক্ষেত্রে, আমাদের এই দশ গিয়ে এই যে এটাকে হেল্প করবে। কেন? উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, এক্ষেত্রে এই দশ গিয়ে এই দুইকে হেল্প করলে আমাদের আসতেছে বারো, বারোর থেকে তখন আমরা তিন মাইনাস করবো, তাহলে আসে কত? নয়। এবার হাতে এক আছে, তাহলে এক থেকে এক মাইনাস করলে শূন্য হয়, আমরা শূন্যটা ইউজ করতেছি না। তো যাই হোক, আজকে আমাদের এই বিয়োগ অঙ্ক এটা আমাদের মুখ্য আলোচ্য বিষয় নয়, তাহলে আমাদের আলোচনার বিষয়টাতে আমরা ফিরে যাই। তাহলে এখানে দেখে নিন, এই একইভাবে এই দুই গিয়ে এখানে আমাদেরকে হেল্প করবে। আমরা সাধারণত ক্লাসের মধ্যে যে অঙ্কগুলি শিখিয়ে থাকি সেখানে আমরা এই এককে পাঁচ ধরে হিসাব করাই, যাতে করে দ্রুত গতিতে আমাদের স্টুডেন্টরা এটা শিখতে পারে। এই যে আমরা এভাবে হিসাব করি, এটা পাঁচ, এটা দশ, এভাবে হিসাব করাই। আসলে সেটা কিন্তু বেসিক নিয়ম নয়, বেসিক এটা, এই যে বেস গিয়ে এটাকে হেল্প করবে। তাহলে এই বেস যদি এখানে চলে আসে বন্ধুরা, তাহলে কত আসতেছে? দুই, এই দুই থেকে এক মাইনাস, তাহলে আমাদের আর থাকতেছে কত? এক। তো আবার এই যে যখনই আমরা এই বেস গিয়ে এটাকে হেল্প করলো, তখনই আমাদের এখানে হাতে এক থাকলো। তাহলে এই যে এক আছে এখানে হাতে, এবারে এক থেকে এক মাইনাস, তাহলে কত আসছে? শূন্য আসছে। আবার এই যে এক, আবারও উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা, তাহলে এক্ষেত্রে কি হবে? এই দুই গিয়ে এই বেসকে হেল্প করবে, মানে এই বেসটা গিয়ে ওইখানে হেল্প করবে উপরের সংখ্যাটাকে যদি ছোট হয়। তাহলে কত হবে? দুই থেকে এক মাইনাস, তাহলে এক। এবারে হাতে করে আবারও এক, এই এক আছে, এক মিল করতে শূন্য, এই শূন্যটা আমরা ইউজ করি না, না দিলেও চলবে। তাহলে আমাদের এই বড় বাইনারি বিয়োগ অঙ্কটার অ্যান্সার হচ্ছে এটা। যদি আপনারা বুঝে থাকেন তাহলে আপনাদের প্র্যাকটিসের জন্য আর একটা অঙ্ক আমি দিয়ে দিচ্ছি, ঝটপট করে কমেন্ট বক্সে জানিয়ে দাও বন্ধুরা এইটা, এই বিয়োগ অঙ্কটার ফলাফল কত। আর পেজে রিচ ডাউন হওয়ার কারণে আপনাদের কাছে একটা আর্জি থাকছে, যদি আজকের এই ভিডিওটা ন্যূনতম হলেও আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা আজকের এই ভিডিওটা শেয়ার করবেন তাদের প্রোফাইলে গিয়ে সেই পোস্টে আমি নিজের থেকেই একটা করে কমেন্ট করে আসবো। আর পাশাপাশি আমাদের এই পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিতভাবে গাণিতিক বিভিন্ন মজার শর্টকাট এবং জব ম্যাথগুলি আপলোড হচ্ছে। আপনারা আমাদের পাশে থাকতে অবশ্যই পেজে এই ভিডিওটা দেখে থাকলে ফলো বাটনে ক্লিক করে নেবেন ভিডিওটার উপরে। আর যদি ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকো বন্ধুরা, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, তাহলে পরবর্তী অঙ্কগুলি অনায়াসে চোখের সামনে হাতের কাছেই পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।